Minus five degree.
এই আজকের দৃশ্যটা হেভি লাগে। হোমলেসদের কি কষ্ট না, বরফের ওপর দিয়ে ট্রেন যাবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হলো আমাদের এখানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। এখন আমাদের এখানে হ্যাপি নিউ ইয়ার পড়েনি, যেহেতু আমাদের এখানকার টাইম হচ্ছে ইন্ডিয়া টাইমের থেকে সাড়ে নয় ঘন্টা পিছিয়ে, সেই জন্য আমাদের হ্যাপি নিউ ইয়ারটা একটু পরে হবে। এখন এখানে বাজে হচ্ছে রাত্রি আটটা তেইশ, সাড়ে আটটার কাছাকাছি। আর এখানে এখন টেম্পারেচার হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি, আর রিয়েল ফিল রিয়েল ফিল হচ্ছে মাইনাস সেভেন ডিগ্রি। তো ভীষণ ঠান্ডা। আজকে প্ল্যান হয়েছে সারা রাত আমরা হোল নাইট বাইরে কাটাবো, আর এই কানাডায় কোথায় কোথায় নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে সেগুলো সব দেখবো আজকে। আগের বছর আমরা এখানে থাকলেও যেহেতু কোথাও চিনতাম না তেমন কিছু, কোথায় কি সেলিব্রেশন হয় কিছু জানতাম না, তো সেই জন্য আগের বছর যেতে পারিনি, বাইরে বেরোইনি। তো এইবার হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে আমরা এখন সারা রাত বাইরে কাটাবো। তো আপনাদেরকেও দেখাবো এখানে কোথায় কি সেলিব্রেট করা হচ্ছে, কোথায় কি নিউ ইয়ার পার্টি চলছে, সব দেখাবো। সকাল থেকেই দেখছি এখানে অনবরত আজকেও স্নোফল হচ্ছে। এখনো যে বাইরে বেরোবো দেখবো পুরো রাস্তা পুরো স্নোয়ে ভরে গেছে, আর এখনো স্নোফল হয়েই যাচ্ছে। তো বাইরে বেরিয়ে দেখাচ্ছি যে কেমন হচ্ছে বাইরের পরিবেশটা আজকে কেমন। স্নোফলের মধ্যে নিউ ইয়ারটা কাটাবো, এটা আমার বহুদিনের শখ। তো বাইরে যেহেতু বহুত ঠান্ডা, সেই জন্য ভেতরে একটা পরেছি সোয়েটার, তার উপরে একটা, এর উপরে আর একটা চাপাবো। তো সেই মতো এখন রেডি হয়ে এইটা পরবো, এরপরে এইটা পরে এখন বেরোবো।
এই শীতের মধ্যে কোথাও বেরোতে গেলেই এই সব জ্যাকেট ট্যাকেট পরতেই টাইম লেগে যায় বেশি।
বহুত ঠান্ডা, পুরো প্যাকড আপ হয়ে গেছে। ঠান্ডার মধ্যে, এত ঠান্ডার মধ্যে বেশি সাজুগুজু করতে হয় না, চুল কোনো মতে আঁচালেই হয়, কারণ চুলের ওপর টুপি পরে সব চুল ঘেটে যায়। তো চুল ভালো করে আঁচানো যা, না আঁচানো তাই, তাই কোনো মতে সেজেগুজে বেরোলেই হবে।
জাস্ট একটা ঘড়ি, টুপি আর গ্লাভস পরে নিচ্ছি। আর রেডি হতে হতে দেখুন আটটা একত্রিশও বেজে গেল। চলুন চলুন চটপট রেডি হয়ে নিই, না হলে বাসটা মিস করে যাব। রাত নটার সময় বাসটা যাবে, ওই বাসটাই ধরবো, নয়তো এত ঠান্ডার মধ্যে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে নেক্সট বাসের জন্য। এই তো পুরো রেডি হয়ে গেছি, এখন জাস্ট স্নো বুটটা পরবো, দিয়ে বেরোবো। ওই বুটটা পরতেই আমার লেগে যায় পাঁচ মিনিট, তাই এখন এত ঠান্ডায় কোথাও বেরোনোর আগেই এই জুতো পরার জন্য আমাকে পাঁচ মিনিট টাইম হাতে রাখতে হয়।
আর এই হলো এখন বাইরের পরিবেশের অবস্থা, পুরো চারিদিকে স্নো ভরে গেছে। আর এইগুলো হলো আমাদেরই পায়ের ছাপ। এটা আমাদের বাড়ির সামনেরই রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরাই এই স্নোফল পড়ার পর প্রথম বেরোলাম, ওই জন্য আমাদের পায়ের ছাপটাই এখানে প্রথম পড়লো। তো এখন এই বাস আসবে, তারপর উঠে যাব। আর বাইরে ভীষণ ঠান্ডা, এইমাত্র বেরোলাম, দেখুন পুরো আমার মাথার টুপি টুপিতে স্নো ভরে গেছে পড়ে। বেরোনোর সময় তো দেখালাম, এখন মাইনাস ফাইভ ডিগ্রি চলছে টেম্পারেচার। রাত যত বাড়বে টেম্পারেচার ততই কমবে। তো দেখা যাক টেম্পারেচার কত কমতে পারে। আর এই যে দেখুন আলোর কাছটায় আনলে বেশি বোঝা যাচ্ছে স্নোফল হচ্ছে। এই যে এখন দুইজনে মিলে বাসে উঠেও পড়েছি। জানেন তো নিউ ইয়ার উপলক্ষে আজকের রাইডটা পুরোই ফ্রি। বাস থেকে নামার পর এখন উঠবো ট্রেনে। তো ট্রেনে ওঠার জন্য এই স্টেশনটায় এসেছি, মানে এটা একটা ওয়েটিং রুম। তো এখানে যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা, সেই জন্য এই দেশের হোমলেসরা মানে ভিখারিরা এইভাবেই এইসব জায়গায় রাত কাটায়। এই রকম ওয়েটিং রুমগুলোতে তো হিটার চলে, তাই ভেতরে অতটা ঠান্ডা লাগে না, তাই এইসব জায়গাগুলোই বেছে নেয় ওরা থাকার জন্য। আর তারপর তো বললাম আজকে হচ্ছে রাইডটা পুরোই ফ্রি। এই যে দেখুন আমি প্রেস্টো কার্ডটা ঠেকালাম, কোনো টাকা পয়সা কিছু কাটলো না। তবে এটা শুধু নির্দিষ্ট টাইমের জন্য। এই যে দেখুন লেখা আছে সকাল আটটা পর্যন্ত, মানে আজকে রাত সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, আহ সকাল আটটা পর্যন্ত চলবে নিউ ইয়ার উপলক্ষে। আর আমাদের ট্রেন আসবে ওই দশটা বারোতে ইউনিয়ন। তো চলুন এখন নিচে নেমে স্টেশনের দিকে যাওয়া যাক। ট্রেনটা আসবে আর কিছুক্ষণের মধ্যেই। ওই যে দূরে বাসটা দাঁড়িয়ে আছে, ওই বাসটাতে করেই আমরা আজকে এখানে এসেছি। তারপর এই ওভারব্রিজটাতে করে হেঁটে এসে এখান দিয়ে নামলাম। আর এইটা হলো স্টেশন। আজকে এত স্নোফল হচ্ছে যে দেখুন লাইনগুলোতে পুরো স্নো ভরে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে? আর এই লাইটগুলোর আলো পড়ে আরো বেশি সুন্দর লাগছে। দেখুন দুপাশের লাইনেই স্নো ভরে গেছে, কিন্তু মাঝখানের এই রাস্তাটাতে রোড সল্ট দেওয়া আছে। এইগুলো এই যে রোড সল্ট দেওয়া আছে বলে স্নো পড়েনি মাঝখানের রাস্তাটাতে। আর এইগুলোতে দেখুন পুরো স্নো ভরা। আর কি ঠান্ডা, কি ঠান্ডা, কি বলবো, পুরো কাঁপছিলাম, এত কিছু পরেও আমি কাঁপছিলাম। আর এত ঠান্ডায় কথা বললেই মুখ থেকে ধোঁয়া বেরিয়েই যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি সিগারেট টানছি আর সেই ধোঁয়াটা বেরোচ্ছে। এই জন্য আমি আরো বেশি মজা পাই। সিগারেট না খেয়েও ঠান্ডার মধ্যে কথা বললে বেশ ধোঁয়াটা বের হয়, আমার এটাতেই মজা লাগে। ছোটবেলায় শীতকালে এইগুলোতে আরো বেশি মজা হতো। ভোরবেলায় স্কুলে গেলে তখন হচ্ছে এত শীত থাকতো, মুখ থেকে এরকম ধোঁয়া বেরোলে মনে হতো পেটের মধ্যে কোনো উনুন জ্বলছে, সেই ধোঁয়াটাই মুখ থেকে এইভাবে বেরোচ্ছে। খুব মজা লাগতো তখন। আজকে সেই কথাটাই বারবার মনে হচ্ছিল। আর এই যে এখন আমাদের ট্রেনটাও চলে এসেছে, এই ট্রেনটাতেই আমরা উঠবো।
মোটামুটি আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাতে এই ট্রেনে কুড়ি মিনিট মতো লাগবে। তো সেই জন্যই অভিষেক বলছিল যে এখানেই বসো, আর ওপরে উঠতে হবে না, আর কিছুক্ষণ পরেই তো নেমেই যাব। কিন্তু আমার এইসব ট্রেনে উঠলেই কেন জানি না আমার এই দোতলা সিটগুলোতেই বসতে ভালো লাগে বেশি। এই ওপরটা থেকে আমার মনে হয় বাইরের দৃশ্যটা ভালো দেখা যায়, কিন্তু রাতের বেলা কিছুই দেখা যায় না, দিনের বেলা তো ভালোই দেখা যায়। তবুও আমি ওপরে আসলাম বলে ও চলে এলো ওপরে। তো এখন দুইজনে মিলে এখন ওপরের সিটটাতেই বসে আছি। ও বলল যে নামার পাঁচ মিনিট আগে নিচে নেমে যাব। এখানে আবার একটা নিয়ম হলো যে ট্রেনে ওঠার আগে তো প্রেস্টো কার্ডটা ঠেকাতেই হবে, ঠেকিয়ে টিকিট কাটতে হবে। আবার ট্রেন থেকে নামার পর যে স্টেশনে নামবো সেই স্টেশনেও এইভাবে কার্ডটা ঠেকাতে হবে, না হলে ট্রেনটা যতদূর পর্যন্ত যাবে সেই স্টেশনের টিকিটের দাম অনুযায়ী টাকাটা কেটে নেবে। আজকে যদিও নিউ ইয়ার উপলক্ষে কাল সকাল আটটা পর্যন্ত ফ্রি আছে, তবুও কাল সকাল আটটার পর থেকে আবার ট্রেনটা যতদূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত টাকাটা কাল সকাল আটটার পর থেকে আবার কাটতে শুরু করবে। সেই জন্যই মনে করে ঠেকিয়ে নেওয়া। একবার তো খুবই ভুল হয়ে গিয়েছিল, ঠেকাতে ভুলেই গিয়েছিলাম, মানে তখন জানতামও না এই নিয়মটা। তো ভেবেছিলাম যে টিকিট কাটার জন্য একবার প্রেস্টো কার্ডটা ট্যাপ করে উঠলেই হয়ে যাবে ট্রেনে, কিন্তু নেমেও যে আবার স্টেশনে ট্যাপ করতে হয় জানতাম না, তাই জন্য তখন প্রচুর টাকা কেটে নিয়েছিল প্রেস্টো কার্ড থেকে। লাস্ট যত দূর পর্যন্ত ট্রেনটা গিয়েছিল যে স্টেশন পর্যন্ত সেই স্টেশনের ভাড়া কেটে নিয়েছিল। ট্রেন থেকে নামার পর এই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছিলাম, এই রাস্তাটা দিয়ে হাঁটতে আমার যে কি কষ্ট হচ্ছিল কি বলবো। এই যে এই সব জায়গায় হোমলেসরা এইভাবে বসে থাকে, আর এরা দিন রাত গাঁজা খেয়েই থাকে। এখানে তো গাঁজাটা লিগ্যাল, আমার তো মনে হয় এখানে সিগারেটের থেকেও গাঁজা লোকে বেশি খায়। আর এই সব জায়গায় এত গাঁজার গন্ধ থাকে যে মনে হয় অক্সিজেনের থেকে গাঁজার গন্ধটাই বেশি। এই রাস্তাটায় আর কোনো গন্ধই নেই গাঁজার গন্ধ ছাড়া। আর এই গাঁজার গন্ধটা আমার একদম ভালো লাগে না। আগে তো আমি এই গন্ধটা চিনতাম না, কিন্তু এই দেশে আসার পর এখানে এত জনপ্রিয় গাঁজা যে আমি এখন চিনতে পারি গাঁজার গন্ধটা। সবার হাতে একটা করে গাঁজা, সবাই গাঁজা টানছে, সিগারেট কেউ অতটা খায় না। আর এই রাস্তাগুলো যেহেতু মেইন রাস্তা, সবাই আজকে নিউ ইয়ার উপলক্ষে যাতায়াত করছে, সেই জন্য দেখুন এই রাস্তাগুলোর মধ্যে কিন্তু বরফ একটাও পড়ে নেই। এদেশের সরকার থেকে এই সমস্ত জিনিসগুলোর ওপর খুব খেয়াল রাখে। যে রাস্তাগুলোতে লোকজন বেশি যাতায়াত করে সেই রাস্তাগুলো এখানকার সরকার থেকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করে, যাতে বরফ জমতে না পারে। বরফ জমলেই তো কেউ অ্যাক্সিডেন্ট করতে পারে গাড়ি চালাতে চালাতে, কেউ হাঁটতে গিয়ে পড়ে যেতে পারে। সেই জন্য এই রাস্তাগুলো মোটামুটি পরিষ্কারই থাকে বরফ পড়লেও। আর দেখুন এখানে একটা খুব সুন্দর ক্রিসমাস ট্রি দেখতে পেয়েছিলাম, এই একটা দোকানের ভেতর খুব সুন্দর করে সাজানো আছে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম, তাই খানিকক্ষণ দাঁড়িয়ে একটু দেখে নিলাম। আমরা আজকে এই যে জায়গাটাতে এসেছি নিউ ইয়ার সেলিব্রেশন দেখার জন্য, সেটা হচ্ছে টরন্টো শহর। আর এই শহরটা তো এমনিতেই খুব বড় একটা শহর কানাডার। এই শহরটাতে আগে যতবারই এসেছি আমি দিনের বেলাতে, এত রাতের বেলায় এখানে কখনোই আসিনি এই শহরটাতে, আজকেই প্রথম এলাম। রাতের বেলার শহরটার দৃশ্য একদমই অন্যরকম, একদম আলোয় চারিদিকে ঝকমক করছে যেন। আর এখানে একজন তার পোষ্যকে নিয়ে বেরিয়েছিল, এই কুকুরটাকে নিয়ে। আর কুকুরটা ভীষণ জলি, সবার কাছে গিয়ে সবার কোলে উঠে পড়ছিল, সবার আদর খাবে। এত কিউট লাগছিল ওকে, তাই খানিকক্ষণ ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। এই দেশের রাস্তায় তো কোনো কুকুর বিড়াল কিছুই দেখা যায় না, শুধুই দেখতে পাওয়া যায় এই যে এইরকম যারা তাদের পোষ্যকে নিয়ে এইরকম বাইরে বের হয়, সেই সমস্ত পোষ্যদেরই শুধু দেখা যায়। আর এই জায়গাটায় দেখুন কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। গাছের পাতা নেই, সব পাতা তো পড়েই গেছে ঠান্ডায়, কিন্তু লাইট দিয়ে সাজানোর পর খুব সুন্দর দেখতে লাগছে। এই যে স্ক্রিনে যে প্রোগ্রামটা চলছে, এই প্রোগ্রামটা দেখার জন্যই আমরা এখন সেই দিকেই যাচ্ছি। এই প্রোগ্রামটা যে স্টেডিয়ামে চলছে এখন, সেই স্টেডিয়ামটা পুরো এই অন্টারিও লেকের জলের ধারে। আর এই লেকের জলের ঠান্ডা হাওয়াটা আসছে তো, সেই জন্যই এই জায়গাটা আরো বেশি ঠান্ডা। আর এই স্টেডিয়ামটায় হচ্ছে এই প্রোগ্রামটা চলছিল। আর এখানে আজকে এত ভিড় হয়েছে, দেখে মনে হচ্ছে পুরো কানাডাবাসী যেন এখানেই চলে এসেছে। প্রচন্ড ভিড়, পা ফেলারই জায়গা নেই, প্রোগ্রাম দেখবো কি করে। তাও আমি একটা জায়গার ওপর উঠে প্রোগ্রামটা দেখার চেষ্টা করছিলাম, ওই খানিকক্ষণের জন্য দেখতে পেলাম, তারপরে আবার নেমে পড়লাম, যদি পড়ে টরে যাই সেই জন্য। সেই জন্যই ওইদিকে দুটো স্ক্রিন লাগিয়ে দিয়েছে, ওই স্ক্রিনেও প্রোগ্রামটা চলছে। যারা এখান থেকে ডাইরেক্ট দেখতে পাবে না তারা ওই স্ক্রিনে দেখবে, আর কি করবে। আর দেখুন এত ভিড়, এই যে অনুষ্ঠানটা হচ্ছে, আর এই অনুষ্ঠানের সামনে কত ভিড় দেখুন। এই সমস্ত দিনে এত ভিড় হয় বলেই সবাই সেই সকাল থেকে এসে এখানে জায়গা রাখে, যাতে সামনে থেকে প্রোগ্রামটা দেখতে পারে। আর আমরা তো বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে আটটার পর, দেখলেনই তো, তো সেই জন্য তো এখান থেকেই দেখতে হবে, আর কি করা যাবে। তাছাড়াও এইসব হিপ হপ মিউজিক আমার অতটা ভালোও লাগে না। আজকে শুধুমাত্র এসেছি এই কানাডায়, এই নতুন দেশে কিভাবে নিউ ইয়ার সেলিব্রেশন করা হয় সেটা দেখতে জাস্ট।
এই যে কানাডার টরন্টো শহরের বিখ্যাত সিএন টাওয়ার, এই সিএন টাওয়ারের সামনেই এই স্টেডিয়ামটায় প্রোগ্রামটা চলছে। এই দেশের সরকারের তরফ থেকেই কিন্তু এত সুন্দর একটা আয়োজন করা হয় শুধুমাত্র এই নিউ ইয়ার উপলক্ষে। এই যে চারিদিকে এত ডেকোরেশন দেখতে পাচ্ছেন, এই সমস্ত কিছু কিন্তু এখানকার সরকারের তরফ থেকেই করা হয়েছে। এমনকি বললাম না, এখানকার সরকারি বাস, ট্রেন সবকিছুই আজকে রাত সাড়ে আটটা থেকে কাল সকাল আটটা পর্যন্ত ফ্রি করে দিয়েছে। আর এই হলো অন্টারিও লেক। এই অন্টারিও লেকের ওপর এই যে ক্রুজটা যাচ্ছে, এই ক্রুজটাই ওই মাঝপথে গিয়ে, লেকের মাঝপথে গিয়ে নিউ ইয়ার উপলক্ষে ফায়ার ওয়ার্কস সেলিব্রেট করবে। আর লেকের এই পাশে আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের পেছন দিকে চলছে প্রোগ্রামটা। রাত বারোটা বাজার দু মিনিট আগেই শুরু হয়ে গিয়েছিল এই ফায়ার ওয়ার্কসটা। আর এর আয়োজনও কিন্তু সরকারের তরফ থেকেই করা হয়েছে, অন্য কেউ করছে না। সেই জন্যই এখানে এত মানুষজন আসে শুধুমাত্র এই ফায়ার ওয়ার্কস প্রোগ্রাম এইসব দেখার জন্য। এইভাবেই এখানকার মানুষজন নিউ ইয়ার সেলিব্রেট করে। টানা চোদ্দ মিনিট ধরে এইবারে এই বাজিগুলো ফেটেছিল। আর অনেকে তো আবার এখানেই তাদের নিউ ইয়ার পার্টিও শুরু করে দিচ্ছিল, তাদের নিজস্ব নিউ ইয়ার পার্টি। কেউ কেউ হুইস্কি, ওয়াইন এইসব এনেও এইখানেই খাচ্ছিল। আর তার সঙ্গে তো পেছন দিকে লাইভ প্রোগ্রামও চলছিল। সবকিছু মিলিয়ে একদম সেই আনন্দ অনুষ্ঠান সবার। আর এখানে এই নিউ ইয়ারটা এতটাই পপুলার যে সবাই সেলিব্রেট করে, এমন কেউ নেই যে এখানে সেলিব্রেশন করে না নিউ ইয়ার। সেই বড়দিন থেকে শুরু হয় পঁচিশে ডিসেম্বর থেকে, আর চলে এই পুরো পুরো জানুয়ারি মাসটা পুরো নিউ ইয়ার সেলিব্রেশন চলে। এখানে এখন বাজে রাত সাড়ে বারোটা, আর ফায়ার ওয়ার্কসটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই সবাই এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর আমি এই দেশে আসার পর এই প্রথম এখানে এত ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি দেখলাম, না তো এই দেশটা ভীষণই শান্ত, এত ধাক্কাধাক্কি হয় না। যেহেতু আজকে নিউ ইয়ার সেলিব্রেশন চলছে এখানে, সেই জন্যই এত ভিড় এখানে। আর তার সঙ্গে তো ভীষণই ঠান্ডা, মাইনাস থার্টিন ডিগ্রি, আর feels like minus twenty one degree ছিল যে মুহূর্তে আমরা ফায়ার ওয়ার্কস দেখছিলাম অন্টারিও লেকের জলের ধারে দাঁড়িয়ে। আর এখন দেখুন একটা এক বেজে গেছে, আমরা এই বাসের লাইনে দাঁড়িয়ে আছি। সবাই তো বাড়ি ফিরবে, তাই জন্যই এত লাইন পড়েছে। আর তার সঙ্গে চলছে বাস ধরার জন্য ধাক্কাধাক্কি। আর এই যে ওয়েটিং রুমে একজন শুয়ে আছে এখানে, এরা কিন্তু সব হোমলেস। এই শীতের সময়, এই শীতকালে এখানে এইসব ওয়েটিং রুমগুলোতে এই সমস্ত দৃশ্য আরো বেশি দেখা যায়। মানে বাইরে বললাম তো ভীষণই ঠান্ডা, এইসব জায়গায় যেহেতু হিটার চলে, এইখানে গরম পেয়ে এরা এইখানেই থাকে।
এই যে তারপর এখন বাসে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর দেখুন বাসে উঠেই যে মেশিনটাতে প্রেস্টো কার্ডটা ঠেকানো হয় সেই মেশিনটাতে আজকে যাতে কেউ প্রেস্টো কার্ড না ঠেকায় সেই জন্য এইভাবে ঢেকে দিয়েছে। আজকে তো বললাম সব সরকারি রাইডগুলো ফ্রি, সেই জন্য। আর এখন দেখুন বাজে দুটো উনচল্লিশ এম। এত রাতে আমরা বাড়ি ফিরছি, ঠান্ডায় পুরোই কাবু হয়ে গেছি, আর কোনো কথা বেরোচ্ছে না। আর এই যে বাস থেকে নামার পর এখন বাজে তিনটে দুই। আমাদের বাড়ির সামনের এই রাস্তাটায় এই এক অসুবিধা, মানে ওই রাত্রির বারোটার পর থেকে এখানে আর কোনো বাসই চলে না। সেই জন্য আগের বাসটাতে করে যে স্টপেজে আমরা নেমেছি সেই স্টপেজটা থেকে আমাদের বাড়ি যেতে টাইম লাগে কুড়ি মিনিট। এত ঠান্ডার মধ্যে চারপাশ শুধু জনমানব শূন্য, তার মধ্যে স্নোফল পড়ে আছে চারিদিকে, তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি। আমরা তো রাতের বেলা সাধারণত বেরোই না বাইরে এই স্নোফলের সময়, বিশেষ করে এই ঠান্ডার টাইমে, সেই জন্য জানতেও পারি না যে এখানে সারা রাত ধরে এইভাবে স্নোফল পরিষ্কার করা চলে। সেই জন্যই এই শীতের টাইমে এই স্নোফল যখন হয় এখানে, তখন সরকারের এই কাজটা বেড়ে যায়, সারা রাত ধরে স্নোফল পরিষ্কার করার কাজ। আর এই তো এখন তিনটে কুড়ি বাজে রাত, আর এই মুহূর্তে এখন টেম্পারেচার মাইনাস থার্টিন ডিগ্রি। দেখুন এত ঠান্ডার মধ্যে এখানে রাতে বাইরে থাকা মানে এত গভীর রাতে তাও আবার মানে বিশাল বড় ব্যাপার। আর আমার নাক থেকে তো মনে হয় গঙ্গা যমুনা সব বেরিয়ে গেছে, এত জল পড়েছে নাক থেকে ঠান্ডায়, কাঁচা জল, মানে ভীষণ ঠান্ডায় কষ্ট হচ্ছিল। আর এই তো এখন বাড়ি পৌঁছে একটু শান্তি। ঘরের ভেতরে তো রুম হিটার চলে, তাই ঘরের ভেতরে তো কোনো কষ্ট হয় না, বাইরেই যত কষ্ট। আর এটাই ছিল আমাদের এই বছর কানাডায় নিউ ইয়ার সেলিব্রেশন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।